আর মাত্র কয়েক ঘন্টা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে পিএম কিষানের দুই হাজার টাকা। দেশের কোটি কোটি কৃষকের জন্য সুখবর। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভাগলপুর থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির টাকা দেওয়ার সূচনা করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডিবিটির মাধ্যমে প্রায় ন দশমিক আট কোটি কৃষকের অ্যাকাউন্টে প্রায় বাইশ হাজার কোটি টাকা পাঠাবেন। আপনাদের জানিয়ে রাখি, পিএম কিষানের টাকা তিন কিস্তিতে দেওয়া হয়, ছ হাজার টাকা তিন কিস্তিতে দু হাজার দু হাজার করে দেওয়া হয়। তো সোমবার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে পিএম কিষানের দু হাজার টাকা।